এই যে বন্ধুরা এসে গেছি একদম বিয়ে বাড়ির সামনে। এই যে অমিত আমাদের নিয়ে এলো গাড়ি করে, ওই বলছে এসো এসো এদিক দিয়ে, যেহেতু কাদা রয়েছে। দেখো একদম বিয়ে বাড়ির সামনে এসে গেছি। তো তোমাদের ব্লগটা দেখাবো আজকে, নিশ্চয়ই ভালো লাগবে। তার আগে কিভাবে শ্যামনগর থেকে এলাম দেখো, শ্যামনগরের স্টেশনে এলাম, বৃষ্টি তো পড়ে যাচ্ছে, এতে করে টোটো করে এলাম শ্যামনগর স্টেশনে। দুপুরবেলা দুপুরবেলা দুটো তিনটে উনপঞ্চাশের ট্রেন আমরা ধরবো, গেদে লোকাল। তাই ট্রেনটা কৃষ্ণনগর লোকাল যাচ্ছে, এটাই উঠবো না, তাহলে পাল্টাতে হবে, যেহেতু গেদে লোকাল আছে, তা গেদে লোকালে করেই আমরা যাব আড়ংঘাটা। চলো বন্ধুরা, আমাদের যাত্রা হলো শুরু, তোমরা সাথে থাকো, দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিও, তাহলে আমি অনুপ্রাণিত হব ভিডিও করতে। চলো তো বন্ধুরা, ট্রেন থেকে নেমে আবার উঠলাম কোথায় বলো তো, টোটোতে। টোটোতে উঠে কিছুটা যেতে হবে বস্তা মোড়, তারপরে ওখান থেকে আমাদের গাড়ি করে নিতে আসবে অমিত। তারপর সবটাই তোমরা দেখো, দেখো বৃষ্টিটা কেমন হচ্ছে এখানে, একদম রাস্তা জলে কানায় কানায় পরিপূর্ণ, তাই না? আর দাদা বলছে যে মোবাইল যদি জলে পড়ে যায় আর তুলতে পারবে না, তাও একটু তুলে নিচ্ছি। দেখো
তাহলে তো অসুবিধা হবে তো।
করে দিয়েছে।
হ্যাঁ, তাই তো বলছি।
হ্যাঁ, এই তো মেয়েদের টোটোতে যাচ্ছি, যা বৃষ্টি।
দেখো দুয়ারে গঙ্গা।
এই তো তোর ভোলা দাদা ওই বললি যে দাসপাড়া নাকি ওইখানে, ওই দাসপাড়ায় বলেছি, ওই
চেনে না এখানকার।
হ্যাঁ, যাই ওখানে পৌঁছায়।
না আমি ধরে দেখো গ্রামের রাস্তা দিয়ে বিয়ে বাড়ি ঘুরে বাবারে বৃষ্টিতে কি অবস্থা।
তো বন্ধুরা কেমন লাগছে?
এগুলো সব পাট গাছ না গো,
অপূর্ব না? দুদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে জল, বৃষ্টি পড়ছে আর আমাদের টোটো এগিয়ে যাচ্ছে।
ওই জন্য বস্তা বস্তা না
দারুণ অভিজ্ঞতা, আমার তো ভীষণ ভালো লাগছে। আর দাদা বলছে এইবার মোবাইল পড়বে।
বিয়ে বাড়ি আটটা হচ্ছে না।
ও বন্ধুরা অপূর্ব লাগছে, জাস্ট ফাটাফাটি লাগছে, এত সুন্দর লাগছে না। দুপাশে দেখো তোমরা, ভীষণ ভালো লাগছে দেখতে, আমার তো দারুণ লাগছে। দেখো শুধু সবুজ আর সবুজ, কি ভালো লাগছে না। তো এই যে বন্ধুরা অমিত এসে গেছে, অমিত আমাদের নিয়ে যাবে বলে।
আরে বৃষ্টি না দেখছি ও বাপরে, রব মানে আবার তো একটু কমেছে আমাদের ওদিকে, দেখি যে আকাশটা পরিষ্কার হলো, আমি বললাম চলো বেরোই, তাই বলো ওদিকে হয়তো হবে না অতটা। বেলে পাড়া মোড়ক বলছি মানে ও এই মোড়ক কি করেছে?
আমরা যাচ্ছি।
তো বন্ধুরা আমরা এই যে এসে গেছি বাড়িতে। আমরা তো বিকেলবেলা এসছি, বাচ্চাটা ঘুমোচ্ছে, সবাই রেস্ট নিচ্ছে, আমরা এসে গেছি। এই যে এখানে এই যে বউয়ের ব্রাইডাল মেকআপ হচ্ছে এখন, দেখো মুখের মেকআপ হয়ে গেছে, চুল বাঁধা হচ্ছে, সাজগোজটা বেশ সুন্দরই হয়েছে। এখন চুলটা বাঁধা হচ্ছে, প্রায় হয়েই গেছে, শাড়ি টাড়ি সব পরাও হয়ে গেছে। বেশ সুন্দরই সাজিয়েছে, তাই না? বেশ ভালো লাগছে, চুলটাও ভালো বাঁধছে। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, ওদের সাজানো হচ্ছে। আমি বললাম একটু তাকাও ওইদিকে, তোমাদের দেখাবো বলে। বন্ধুরা বাইরে চলে এলাম, দেখো ওদের একদম বাড়ির সামনে, সেখানে বউ বসানো হবে। এদিকে খাওয়ার জায়গা করা হয়েছে। আস্তে আস্তে তোমরা সব দেখবে। এখন তো আমরা বিকেলে এসছি, একটু মিষ্টি টিষ্টি খেয়ে এবার তোমাদের ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। দেখো এখনো লোকজন সেরকম আসেনি, বাড়ির লোক যারা তারা যারা ছিল সবাইকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমার যা, এরই ছেলের বিয়ে।
বাবুই পাখির বাসা দিয়ে সাজিয়েছে। ও ফুচকা বসবে এইখানটায়, ও নিয়ে বসছে, ফুচকা তুলছি। হ্যাঁ ওই তো
আচ্ছা, তা বৃষ্টি পড়া কমেছে একটু? কমেছে?
আগের থেকে কমেছে একটু, না
বৃষ্টি পড়া কমেছে?
আগের থেকে একটু কমেছে।
এই মামি মামা মামি আসে তারপর কমে গেল বেশি।
আমরা কমালাম, সে বললো অনেক দূর থেকে এসছে এরা। হ্যাঁ বেশ খোলা মেলা জায়গা, কতটা বলো।
এদের বাড়ি অনেক।
হ্যাঁ দেখো চা চা করছিল, দেখো চা সার্ভ করছে। প্রচুর জায়গা, অনেকটা জায়গা নিয়ে খাওয়ার জায়গা কতটা দেখালো তো, অনেকটা জায়গা, বেশ অনেক লোক এলেও কোনো অসুবিধা নেই।
পিছনে সাইডে জায়গা।
তো বন্ধুরা এই দেখো আমার সেজো মাসি শাশুড়ি, ইনি বেঁচে আছেন, শাশুড়িদের বোন একমাত্র এখন। তা দেখো ফুচকা এসে গেছে, এদিকে ফুচকা তোড়জোড় হচ্ছে, আর বাচ্চাগুলো ওখানে গিয়ে দাঁড়াচ্ছে ফুচকা কখন হবে খাবে। আর ইউজ মি মিটি মিটি চাইছে ওখানে, না আমাকে ইউজ করো। কি সুন্দর লাগছে না জায়গাটা, খুব ভালো লাগছে দেখতে, তাই না বন্ধুরা? দেখো ভেতরে ঢুকে মনে হচ্ছে বাইরে অত বৃষ্টি।
এই ওই পাতাটার মধ্যে দাও তো কটা, যে সাজাচ্ছে তাকে দেবো।
সেজো মাসিকে দুটো ফুচকা দাও, ঝাল কম দিয়ে।
না না, জল নেবো না, এমনি।
জিতে গেছিস? কটা খেলি তুই? কটা খেলি?
তো বন্ধুরা এই যে ফুচকা বসে গেছে, ফুচকা কফি লস্যি সব হবে, পকোড়া। ফুচকাটা খেয়ে নিয়ে আগে ভাগে সবাই ফুচকা খাচ্ছে, আর ফুচকাটা দারুণ বানিয়েছে, যেমনি টক জলটা তেমনি পুরটা। এখানের ফুচকা খুব সুন্দর বন্ধুরা, তাই দেখলাম দারুণ লাগছে, আমিও কটা খেয়ে নিলাম। তোমরা দেখো।
তোমাদের তো আর দিতে পারবো না দূর থেকে, তোমরা শুধু দেখো আর জিভে জল আনো। তো দেখো বন্ধুরা, ওদিকে ফুচকা খাওয়া চলছে, আর এখানে কফি আর চিকেন পাকোড়া। পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে জানো। আর তারপরেই বসেছে লস্যি। লস্যিটাও দারুণ, আমি এখনো খাইনি, তবে খেয়ে দেখতে হবে লস্যিটা। সবাই বলছে যে লস্যিটা দারুণ হয়েছে, তা খেয়ে একবার দেখবো। ততক্ষণ চলো খাওয়ার জায়গায় দেখি কি হচ্ছে। না খেয়েই নিই এক গ্লাস, বাবা লস্যি খেলে না শরীরটা ভালো হয় জানো। তা চলো একটু লস্যিটা খেয়ে নিই। ওদিকে দেখো ব্যাচ বসে গেছে খাবার, সবাই বসে পড়েছে ব্যাচে খেতে। এইদিকে লোকজন এসে গেছে, এখানটা কানায় কানায় ভরপুর। তোমাদের বিকেলে দেখিয়েছি কেমন ফাঁকা, আর এখন দেখো এত বড় জায়গাটা লোকে ভর্তি, প্রায় পাঁচশোর ওপর লোক। তা এই যাই আর এক যা আমার মাসতুতো যা, তা এখানে আমরা রয়েছি। এই লস্যি তোমাদের দেখাচ্ছি, দারুণ খেতে জানো। তো এবার চলো চলে যাই সামনের দিকে, যেখানে সাজানো হয়েছে, বউ বসানো হবে। খুব সুন্দর সাজিয়েছে জানো বন্ধুরা। তা চলো ওদিকটায় দেখি, সবাই এসে গেছে।
তো বন্ধুরা, এই যে আমার আর এক ননদ, তোমরা দেখেছো, সেই যে ননদের ছেলের বউয়ের সাথে গেছিলাম, তোমরা দেখেছো এদিকে।
এখানে তো আমরা বসে আছি, আর আমার এক ননদ এসছে, সেজো মাসি শাশুড়ি, সবাই আমরা বসে আছি এখানে।
আর সেটা মাসি শাশুড়ি সব গল্প করছি আমরা বসে বসে এখানে।
আর এইদিকে আর বউ বসেছে, বউ বসেছে যেখানে সেখানেও নিয়ে যাব তোমাদের। লোক ঢুকছে সামনের দিক দিয়ে। ওরে বাবা, ফুলকলি ফুচকা খেতে চলে গেছে গো। আমাদের ফুচকা খাওয়া চারটে করে হয়ে গেছে। সেজো মাসিও ফুচকা খেয়ে নিয়েছে। সেজো মাসি খাবো না খাবো না বলছিল, তারপর চারটে ফুচকা খেয়ে নিয়েছে। আর দাদা এদিক ওদিক ঘুরছে। তা বন্ধুরা, এই যে সামাজিক উৎসবগুলো সব থেকে ভালো লাগে কি জানো তো, সবাইয়ের সাথে দেখা হয়। এই যে সেজো মাসি ফুচকা মুখে পুরে দিয়েছে, সেজো মাসি খেয়ে নিচ্ছে। দেখো সেজো মাসি ফুচকা আগে খাবো না বললাম, আমরা বললাম দুটো খান না, খুব ভালো হয়েছে। তখন সেজো মাসি ফুচকা খেয়েছে। যাক, তারপরে যেটা বলছি বন্ধুরা, দেখো সবাই যে যার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে কতদিন বাদে দেখা হয়েছে। এখন তো সবাই ব্যস্ত। আর অসিতের বন্ধুরা এসে গেছে এখানে, অফিসের বন্ধুরা, ওরাও বসে আছে। আর আমরা এই দিকে দেখছি, গল্প করছি সবার সাথে। এই দেখো আবার একজন এসেছে। আর এই যে বরের বাবা, বরের বাবা সবাইকে ডাকছেন। এদিকে অসিতের সাজগোজ হয়ে গেছে, শেরওয়ানি পরে।
তো বন্ধুরা তোমাদের তো দেখালাম বর বউ দুজনেরই সাজগোজ হয়ে গেছে, একদম বসে পড়েছে সিংহাসনে। তা এইখানে দেখো সব লোকজন আসছে, এর মাসি ওর পিসি যে যার সব আত্মীয় স্বজন নিয়ে দেখা করছে, গল্প করছে। আর আমরা এবার একটু এদিকে আসছি, তার কারণ হচ্ছে এইবার আমাদের বসতে হবে, বাড়ি যেতে হবে। এই যে আর এক আমার ননদের মেয়ে, এবার আমাদের বসতে হবে, বাড়ি যেতে হবে। আর একবার তোমরা দেখে নাও, এইখানে ওর ভাই এসছে, বউয়ের ভাই, ভাইয়ের পাশে বসে আছে। তা তারপরে আমরা এবার এদিকে যাব, খাওয়া দাওয়া করব। তার আগে তোমাদের এখানে একটুখানি বউয়ের সাজসজ্জা আর একবার দেখিয়ে নিলাম, তখন তো ফটোয় দেখতেই পেয়েছো। এইবার আমরা এগোবো সামনের দিকে, ঠিক আছে? কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, আলো টালো জ্বেলেছে, ঝাড়বাতিগুলো জ্বলছে, এত ভালো লাগছে জায়গাটা, কি বলবো। ছোট বুড়োর নাম, ও আমার সাবস্ক্রাইবার, ও দেখে, আমার ননদের ছেলে, বলছে মামি পাঠিয়ে দিও। ওরা এখন ব্যস্ত, সব দিক দেখতে পাচ্ছে না। আবার এইদিকে দেখো বউয়ের কাছে ফটো তোলা হচ্ছে, চলো চলো একটু দেখে আসি। হ্যাঁ, খেতে বসবো একটু পরে, দাদা যদিও তাড়া দিচ্ছে যাবার জন্য, তা চলো। ক্যামেরাম্যান এসে গেছে, বিভিন্ন ভঙ্গিমায় বউয়ের ফটো তুলছে। তো চলো ওখানটা তোমাদের একটু দেখিয়ে আনি কিভাবে ফটো তোলা হচ্ছে সব। বন্ধুরা লোকজন তো এখন আমাদের এদিকের, মানে অসিতের বাড়ির, এইবার মনে হচ্ছে কনে যাত্রী আসবে। কনে যাত্রী এলে তো এখানে আর চান্স পাওয়া যাবে না, ভিড়ে ভিড়। তাই জন্যে কিছু ফটো এখানে তুলছে, সেইগুলো তোমাদের দেখিয়ে নিই। বাহ, কি সুন্দর বসে ফটো তুলছে দেখো, ভালোও লাগছে বউকে, তাই না? অপূর্ব সুন্দর লাগছে, বেনারসির কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, আর হাসছে, কি ভালোই না লাগছে, তাই না? আর এই পুচকিটা কাকিমার কাছে চলে এসছে, হচ্ছে অমিতের মেয়ে, মানে বড় ছেলে যে আমার দেওরের, সেই বড় ছেলের মেয়ে জানো।
ওর একটু ফটো তোলার ইচ্ছে, কাকিমার সাথে ও ফটো তুলছে। এইবার অসিতকে পাওয়া গেছে, অসিতের সাথে ফটো তোলা হচ্ছে। তা বন্ধুরা দেখো কি ভালো লাগছে, তোমরা ওদের আশীর্বাদ করো, ওরা যেন সুখী হয়, ওদের বিবাহিত জীবন সুন্দর হোক, এই কামনা করি আমরা। আর এখানে বেশি সময় নষ্ট করা যাবে না, একটুখানি ফটো তুলে নিয়েই এইবার খাওয়ার জায়গায় চলে এলাম বন্ধুরা। এবার খেতে বসতে হবে। আর তোমাদের দেখাচ্ছি ওই দিকটা দেখো, লোকজন আসছে, আর আমরা এখানে ফার্স্ট ব্যাচে খেতে বসে যাচ্ছি। হুম, খাবার জায়গাটাও অনেকটা দেখো, এই জন্যে বলে গ্রামের বিয়েতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে জায়গায় বেশ ভালো লাগে, তাই না? তা আমরা বসবো বলে ওরা আমাদের ব্যবস্থা করে দিচ্ছে এখানে। প্রথমেই বসে পড়বো আমরা এখানে, আমাদের যেতে হবে। তা চলো কি কি মেনু করেছে দেখি। লোকজন অনবরত এসে যাচ্ছে, এখনো কন্যা যাত্রী আসেনি, আত্মীয় স্বজনরা আসছে বরের বাড়ি, যেহেতু বউ ভাতের অনুষ্ঠান। আর তো বন্ধুরা ফার্স্ট ব্যাচে বসে পড়েছি, কয়েকজন আমরা বসেছি যারা দূরে যাব। তো এবার খাবো, খেয়ে দে এবার বাড়ি যাব। তা তার আগে তোমাদের একটুখানি দেখিয়ে নেবো কত লোকজন এলো। তা খেয়ে নিই আগে, এইবার পাতা টাতা দেবে, মানে থালা দেবে। এই যে থালা পড়ে গেছে দেখো, প্রথমে কি দিল দেখাই তোমাদের, চলো। এই যে বরের বাবা এখনো সাজগোজ করতে পারেনি, মারাত্মক বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টিতে ওরা নাজেহাল, যাদের বাড়ি কাজ হয় বৃষ্টিতে তারাই বোঝে। এদিকে তো সব এসে যাচ্ছে পর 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 পর। এর পরের ব্যাচে বন্ধুরা খুব ভিড় হবে, আমরা তো ফার্স্ট ব্যাচ তাই আমাদের ফাঁকা ফাঁকা। তা প্রথমেই কি দিয়েছে দেখো, কাবুল রোল আর সস। দেখি চলো কাবুল রোলটা খাই, কীরকম হয়েছে দেখি।
আমরা ফার্স্ট খেতে বসেছি, দেখো পুরো ফাঁকা পিছনে, চলে যাবো বলে ওই জন্য।
বন্ধুরা কি বলবো, কাবুল রোলটা অপূর্ব হয়েছে। এবার খাচ্ছি বেবি নানার এ চানা মশলা, এটাও খুব সুন্দর হয়েছে। রান্নাগুলো মনে হচ্ছে সব কটাই ভালো হবে জানো। আর কতটা দেখাতে পারবো তোমাদের জানি না, এক হাতে মোবাইল ধরে দেখাচ্ছি তো, এরপর আর মনে হয় দেখাতে পারবো না। এটা কি ও বাবা, সাদা ভাত, ডাল, চিপস, তার সাথে কাতলা কালিয়া, এটাও সুন্দর করেছে। এরপর পড়লো ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস আর চিকেন কষা, তারপর চাটনি, পাঁপড়, সবটাই তোমাদের দেখাচ্ছি যতটা পারছি জানো বন্ধুরা। খাওয়াটা দারুণ হলো। তারপরেই পড়ে গেছে লাড্ডু চমচম আর রসগোল্লা, প্রত্যেকটা সুন্দর। এরপর আইসক্রিম বাকি, তবে আইসক্রিম দেখছি কোন আইসক্রিম পড়েছে, এইগুলোও খুব সুন্দর কোন আইসক্রিমগুলো।
দেখো শাশুড়িকে নিয়ে দুই বউ শাশুড়িকে নিয়ে বসে আছে।
কি আছে দেখি
ভিডিও ইয়েতে চলে। আমাদের কৃষ্ণনগরে যাবা? হ্যাঁ, ভাইকে জেঠিমাকে নিয়ে যাবা।
হ্যাঁ, আরে ওখানে ঘূর্ ঘূর্ণিতে যাব, আর এর আগে ঠিক করলাম একবার, এরপরে শীতকালে আসবো ঘূর্ণিতে একবার। তোদের বাড়ির ওই গলি আগেই তো।
ও ভাই, বৃষ্টি কমেনি এক ফোঁটা। আবার বাড়ি যাচ্ছি, সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। টাটা কর।
তো বন্ধুরা বৃষ্টি পড়ছে তাই বাইরে যেতে পারছি না। এই যে গেটের এই দিকে দাঁড়িয়ে আছি, তোমাদের গেটটা কেমন করেছে সেটাও দেখিয়ে নিলাম। বেশ সুন্দর লাগছে কিন্তু গেটের সামনেটা দেখতে। সব ছাতা মাথায় দিয়ে বিয়ে বাড়ি আসছে, দেখো এই এক আলাদা অভিজ্ঞতা।
দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। ও
দেখো কীরকম বৃষ্টিটা এখনো পড়ছে, দেখেছো?
তো বন্ধুরা, এখন আমাদের গাড়ি।
আসেনি, টোটো আসেনি, তা আমরা এখানে দাঁড়িয়ে আছি ওই জন্যে। বৃষ্টি তো পড়ছে অযোধ্যায়, আর সব এদিকে লস্যি ফুচকা এইসব খাচ্ছে। আর আমরা এখন বাড়ি যাচ্ছি, এইবার বাড়ি যেতে হবে। তা চলো বাইরের দিকে যাবো, কি বৃষ্টি যা পড়ছে, বাপ রে বাপ। এই যে বাইরে একটুখানি আলোয় তোমাদের দেখাচ্ছি, দেখো রাস্তাটার অবস্থা, দেখো বৃষ্টিটা কি অঝোর ধারায় পড়ে যাচ্ছে।
ও কিরম বৃষ্টি দেখো, ওরে বাবা বৃষ্টি বিয়ে বাড়ি খেয়ে এবার ট্রেন ধরবো। দেখছো বৃষ্টিটা কেমন পড়ছে? দেখো চলো দেখি।
বন্ধুরা, এটা আড়ংঘাটা স্টেশন। এ বৃষ্টি আমাদের পিছু
নেই,
তুমি লালগোলায় যাবে, নৈহাটি তবে নেমে পড়বো।
ছাড়ছে না, পড়েই যাচ্ছে। ট্রেন আসবে, আমরা এখানে দাঁড়াচ্ছি।
আবার নৈহাটি নেমে আবার ট্রেন, আমি যাবো না। না বাবা,
চলো ট্রেনে উঠবো।
পিছনে শান্তিপুর আসবে।
তিনবার ট্রেন। হ্যাঁ, শান্তিপুরে যাও। আবার ট্রেন।
এটা ইয়ে রাজি ইয়ে হতো,
ওই তো কল্যাণী সীমান্ত আছে।
ওই বললাম কল্যাণী পিছনে, বাপাই বললো পিছনে কল্যাণী।
আবার ট্রেন ধরবো দেখো।
এখান দিয়ে আবার হুম দেখছো লোকে ধাক্কা মেরে।
বন্ধুরা, এবার এলাম রানাঘাট থেকে নৈহাটি। প্রথমে আড়ংঘাটা থেকে রানাঘাট, রানাঘাট থেকে নৈহাটি, এখান থেকে আবার কল্যাণী সীমান্ত ধরে যাব শ্যামনগর। তা তিনবার ট্রেন পাল্টে নেমন্তন্ন খাওয়া শেষ হলো। তা বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, আমার ব্লগটা বেশি বেশি করে দেখো আর একটু লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আজ আসি, আর বাড়াবো না। টাটা।